তার আগের নবী হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনিও ইসলাম প্রচার করেছেন, এক ঈশ্বরের ইবাদত করতে হবে। এখন আপনারা বলতে পারেন তাহলে খ্রিস্টান ভাইরা তারা তো ত্রিত্ববাদী আকীদায় বিশ্বাসী, পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। আপনি বললেন তিনি ইসলাম প্রচার করেছেন, অথচ খ্রিস্টানটা যারা এখন বর্তমানে খ্রিস্টান তারা তো ত্রিত্ববাদী আকীদায় বিশ্বাসী, ঠিক না? মনে রাখবেন খ্রিস্টানরা এমনটা ছিল না। ঈসা আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদতের দিকে মানুষদেরকে আহ্বান করেছিলেন, এই সত্য মতবাদ প্রচার করেছিলেন, কিন্তু কালের আবর্তনে তাদের এই আকীদা বিনষ্ট হয়ে যায়। ঈসা নবী আলাইহিস সালাম যখন দিন প্রচার করছিলেন, ইহুদিরা সহ্য করতে পারল না। ইহুদিরা চাইলো কিভাবে ঈসা আলাইহিস সালামের অনুসারীকে অনুসারীদেরকে ধ্বংস করা যায়, পথভ্রষ্ট করা যায়। চিন্তা ভাবনা করত, ফিকির করত কিভাবে তাদেরকে ধ্বংস করা যায়। এখন এই ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে সাধু পল নামক একজন ধৃত ইহুদি এ পরিকল্পনা করলো, শক্তি সামর্থ্য দিয়ে ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী তাদেরকে তো গুমরা করা যাচ্ছে না, তাদেরকে পথভ্রষ্ট করা যাচ্ছে না। এখন তাদেরকে ধ্বংস করতে গেলে, তাদেরকে পথভ্রষ্ট করতে গেলে নতুন করে ফন্দি আঁটতে হবে। কি সেই ফন্দি? সে মনে মনে কল্পনা করলো, হঠাৎ করে আমি দাবি করব আমি খ্রিস্টান হয়ে গেছি, আমার সাথে ঈসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেছে। চিন্তা করতে পারছেন? এ বলো ইয়াহুদি, ভালো করে বোঝেন তারা কেন পথভ্রষ্ট হলো। আজকে সংখ্যায় তারা সবচেয়ে বেশি গোটা বিশ্বব্যাপী, ঠিক না? তারা পথভ্রষ্ট কেমন ভাবে হলো আমাদের জানা প্রয়োজন। কেন প্রয়োজন জানেন? আমরা প্রতিদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওগো আল্লাহ আমরা চলতে চাই না তাদের রাস্তায় যাদের প্রতি আপনি, ওগো আল্লাহ আমরা তাদের রাস্তায় চলতে চাই না যাদের প্রতি আপনি অভিশাপ বর্ষণ করেছেন এবং যারা পথভ্রষ্ট হয়েছে। অভিশাপ বর্ষণ করা হয়েছে কাদের প্রতি? তারা হলো ইহুদি জাতি। আর যারা পথভ্রষ্ট হয়েছে তারা কারা? তারা হলো খ্রিস্টান জাতি। এখন নামাজের মধ্যে আমি আপনি দাঁড়িয়ে বলছি, ওগো আল্লাহ আমরা চলতে চাই না তাদের রাস্তায় যারা পথভ্রষ্ট হয়েছে, এরা হলো খ্রিস্টান। এখন খ্রিস্টানরা কেমন ভাবে পথভ্রষ্ট হলো এটা আমাদের জানার দরকার আছে না নেই? আছে না? সাধু পল এই যে অভিশপ্ত ইহুদি, এই ইহুদি ধর্ম প্রচার করত, হঠাৎ করে একদিন দাবি করলো আমার সাথে ঈসা মাসির সাক্ষাৎ হয়ে গেছে। ঈসা মাসি আমাকে বলল তুমি খ্রিস্টান ধর্ম প্রচার করো, তোমাকে আমার দূত হিসাবে নির্বাচন করা হলো, তুমি খ্রিস্টান ধর্ম মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দাও। এইরকম একটা দাবি করলো। হঠাৎ করে এরকম দাবি করে বসলো। আপনারা যদি দেখেন বাইবেল নিউ টেস্টামেন্টের ভিতরে সাধু পৌলের অনেকগুলো বক্তব্য পাবেন। তিনি নিজে স্বীকার করেছেন, যেহেতু এটা আমার বিষয় না বিস্তারিত বলবো না, তিনি নিজে স্বীকার করেছেন, সাধু পৌল নিজে স্বীকার করেছেন বাইবেলের নিউ টেস্টামেন্টের ভিতরে যে আমি প্রথমে খ্রিস্টানদের প্রতি অত্যাচার করতাম, আমি কট্টরপন্থী ইহুদি ছিলাম, পরবর্তীতে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছি। আরে এটা তার মৌখিক দাবি মাত্র, সে খ্রিস্টান হয়নি। আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, কেউ যদি ইসলাম গ্রহণ করতো আল্লাহর রসুলের যুগে, মনে করেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়ে গেল, এরপরে কেউ যদি ইসলাম গ্রহণ করে, সে ইসলাম গ্রহণ করবে কাদের হাতে হাত দিয়ে? নিশ্চয় সাহাবাই কেরামের হাতে হাত দিয়ে। আর সাহাবাই কেরামের যদি প্রত্যক্ষ দর্শন নাও হয়, সামনাসামনি নাও দেখে, তো ইসলাম গ্রহণ করার পরে তার অন্তরের ভিতরে একটা তামান্না থাকবে যে নবীর যারা প্রত্যক্ষদর্শী, নবীর যারা সঙ্গী, যারা আশেপাশে নবী থেকেছেন, বড় হয়েছেন, তাদের সান্নিধ্যে যাব, ইসলামী জ্ঞান চর্চা করব, তাদের সান্নিধ্যে গিয়ে ইসলাম শিখব, এরকম একটা ইচ্ছা থাকবে না? থাকবে। কিন্তু সাধু পৌল এমনটা করলেন না। সাধু পৌল দাবি করলো, ঈসা মাসিহ আমাকে খ্রিস্টান হতে বলেছেন, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছি। কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পরে আপনি পুরো বাইবেল যদি পড়েন তাও দেখবেন একবারের জন্যেও এই সাধু পৌল যারা ঈসা মাসির প্রত্যক্ষদর্শী ছিল, যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গী ছিল, সাহাবা ছিল, তাদের সাথে দেখা করলেন না, তাদের কাছে গেলেন না, তাদের কাছ থেকে খ্রিস্টান ধর্ম শিখলেন না, উনি অন্যত্র গমন করলেন, সেখানে গিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার শুরু করলেন এবং নিজেকে ঈসা মসির যারা অনুসারী প্রকৃত তাদের থেকেও বড় মনে করতে লাগলেন। বললেন যে তারা কিছুই না, আমি সরাসরি ঈসাকে দেখেছি এবং আমি হলাম একমাত্র অনন্য ঈসা আলাইহিস সালামের দূত। বলেন নাউজুবিল্লাহ। এই সাধু পৌল এর ধোকায় যখন দেখলো শক্তি সামর্থ্য দিয়ে এদেরকে পরাস্ত করা যাচ্ছে না, তখন নতুন নতুন কথা বানিয়ে এবং নিজেকে খ্রিস্টান দাবি করে খ্রিস্টানদের আকীদা পরিবর্তন করলো। সে আকীদা কি? যীশু খ্রিস্ট হলো আল্লাহর আল্লাহর পুত্র, যীশু খ্রিস্ট হলো ঈশ্বর। এই আকীদা ওদের মধ্যে পুশ করলো। ঈসা মসির যারা প্রকৃত অনুসারী ছিল তারা কখনোই ঈসা নবীকে আল্লাহর পুত্র মনে করতেন না। কি মনে করতেন না বলেন? আল্লাহর পুত্র মনে করতেন না। বর্তমানে যারা খ্রিস্টান তারা এই ত্রিত্ববাদী আকীদায় বিশ্বাসী। সেটা কি? পিতা ঈশ্বর। ভালো করে বোঝেন, একটা হাসির কথা। পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। তবে তিনজন আলাদা আলাদা না, তিনজন এক ঈশ্বর। চিন্তা করতে পারছেন? খ্রিস্টানরা বলে পিতা ঈশ্বর স্বতন্ত্র সত্তা, পুত্র ঈশ্বর স্বতন্ত্র সত্তা, পবিত্র আত্মা ঈশ্বর স্বতন্ত্র সত্তা, তিনজন আলাদা আলাদা ব্যতিক্রমী সত্তা, তবে তিনজনে আবার এক। এ কোনো কথা হলো?
আমি দেখলাম বাংলাদেশের কোন একজন খ্রিস্টান এই কথা লিখেছে। আমরা যে মুসলমানরা প্রশ্ন করে থাকি, তিনজন আলাদা আলাদা ঈশ্বর আবার একজন কিভাবে হয়, এই কথার উত্তর লিখতে গিয়ে দেখলাম বাংলাদেশের একজন খ্রিস্টান লিখছে, যেমন ভাবে রক্ত মাংস এবং রক্ত মাংস এবং হাড় এই তিনটি একত্রিত করে মানব দেহ গঠিত হয়, ঠিক না? রক্ত মাংস হাড় এই তিনটির একত্রিতে মানব দেহ গঠিত। তো তারা বলছে পবিত্র আত্মা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পুত্র ঈশ্বর আর পিতা ঈশ্বর, এই তিনটে একত্রে মিলে এক ঈশ্বর। তো এখন তাদেরকে যখন বলা হচ্ছে তিনটে তো আলাদা আলাদা, তারা কিভাবে এক হয়? তো তখন তারা এই উদাহরণ দিচ্ছে যে রক্ত, মাংস এবং হাড় এই তিনটি আলাদা আলাদা, কিন্তু এই তিনটে সমন্বয়ে মানব দেহ গঠিত। আচ্ছা আপনারা বলেন তো, রক্তকে কি আলাদাভাবে মানুষ বলা যাবে? শুধু রক্তকে মানুষ বলা যাবে? যাবে না। শুধু হাড়কে মানুষ বলা যাবে? যাবে না। শুধু মাংসকে মানুষ বলা যাবে? যাবে না। অথচ ওরা স্বতন্ত্রভাবে পুত্র ঈশ্বরকে ঈশ্বর বলছে, পবিত্র আত্মাকে ঈশ্বর বলছে, আবার ঈশ্বরকে ঈশ্বর বলছে, স্বতন্ত্রভাবে ঈশ্বর বলছে। স্বতন্ত্রভাবে যারা ঈশ্বর, তার সাথে উপমা দিতে গিয়ে মানব দেহের সাথে যে দৃষ্টান্ত তারা দিচ্ছে, এর কোনো মিল আছে কি? নেই। যেটাকে উপমা দিতে হবে এবং যার সাথে দিতে হবে তার সাথে মিল থাকতে হবে না? কোনো মিল নেই। তাহলে বোঝা গেল এটা এমন একটা ভ্রান্ত আকীদা যার কোনো অস্তিত্ব এই পৃথিবীর জমিনে ছিল না, এবং এটা আসলে অযৌক্তিক এবং অবাস্তব একটা আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ত্রিত্ববাদী আকীদা থেকে বিশ্ববাসীকে হেদায়েত দান করুক, বলেন আমিন। এখন এখান থেকে একটা বড় শিক্ষা আছে। সাধু পৌল যেমন ভাবে নিজেকে খ্রিস্টান দাবি করে খ্রিস্টানদের আকীদা নষ্ট করেছিল, আজকে আমাদের আলেম সমাজের মধ্যে অনেকেই আছে নিজেকে বড় আলেম দাবি করে হাদিস কোরআনের জ্ঞান চর্চা না করে বিভিন্ন কিসসা কাহিনী, মিথ্যা কাহিনী, জাল হাদিস প্রচার করে মানুষের ঈমান নষ্ট করছে, ঠিক না? কত জাল হাদিস যে আমাদের সমাজে ছড়িয়ে আছে, আপনারা বললে বিশ্বাস করতে পারবেন না, অবাক হয়ে যাবেন। আমাদের সমাজে জাল হাদিস বানিয়েছে, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, ঠিক না বেঠিক? আছে না? আমরা দাওয়াতে যাই, খাবার পরে যখন মিষ্টি খেতে চায় না, হুজুর একটু মিষ্টি খান না, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত। আপনাদেরকে বলে যাই, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি জিনিস বেশি বেশি পছন্দ করতেন, এটা প্রমাণিত। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি জিনিস পছন্দ করতেন এটা আর খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, দুইটা কি এক কথা? দুইটা কি এক? আমি যখন বলবো খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত,